নবী তার স্ত্রীদেরকে আপনি বলে সম্বোধন করতেন, আর এখন স্ত্রীরা স্বামীকে বলে তুই, তুমি। আপডেট হয়ে গেছে। Don't mind. কপাল পুড়ে গেছে জাতির। মানুষের সামনে নাম ধরে ডাকে হৃদয় এদিকে, হৃদয়ও ডাকে আবার বউরে বেবি এদিকে আয়। এমন কেন? কয় don't mind, free mind. আল্লাহ দিছে ছেলে, ছেলে উঠেই দেখতেছি একজনে একজনারে ডাকে হৃদয় আর একজনারে ডাকে বেবি। ছেলেও শিখা ফেলছে, এই বেবি বাদ দে। হৃদয় রে ডাকে হৃদয় টাকা দে। বাবা মায়ের জীবনের বড় আশা সন্তান আব্বু বলে ডাকবে। ফ্রি মাইন্ডে জুতার বাড়ি, আব্বুও কয় না আম্মুও কয় না। কি করা যায়? ঘটকের দাগ বুদ্ধি ল, কি করা যায়? মানুষ তো জুতার বাড়ি দেবে, মান সম্মান শেষ। ঘটক কয় প্রতিদিন সকালবেলা খালি পেটে এক ঘন্টা মস্ক করবি, রিহার্সাল দিবি। ছেলেটারে মাঝখানে রেখে স্বামী আর স্ত্রী দুই পার্শ্বে বসে একজনে আর একজনের আব্বু আর আম্মু ডাকবি। ছেলেটা শিখে শিখে দেখবি এক সময় আম্মু আব্বু শিখবে। Free mind. এরা ভদ্র সমাজের, এরা কি লোক? ভদ্রলোক, কিছু বলা যাবে না। স্বাধীন দেশ। মক্কার জমিন স্বাধীন ছিল, সেখানে জেনা ব্যভিচার স্বাধীন মানি উল্টা পাল্টা। আল্লাহ জমিনে কোনো মানুষকে স্বাধীন বানান নাই। আপনাদের এই এলাকায় কুকুর আছে না নাই? কুকুরগুলো বাজারে ঘুরে এখানে ঘুরে স্বাধীন, কোনো দাম নাই। কিন্তু গুলশানের মালিকের শিকল লাগানো কুকুর আছে আটটা। কয়টা? ওই কুকুরগুলোর পিছনে আটটা যুবক ছেলে কাজ করে, মাসে বেতন খায়, শুধু কুকুরের খাদেম। ওই কুকুরের বড় দাম। উড়ন্ত পাখি আকাশে ঘুরে কোনো দাম নাই। খাঁচার মধ্যে যে পাখি আটকায় গেল, পাখির দাম কম না বেশি? মানুষ ঘুরে মনের মতো, কোনো দাম নাই। কালেমার রশি যে গলায় লাগায় বলে আল্লাহকে মানে রসুলের আদর্শ মেনে নামাজ আদায় করে। আল্লাহ কয় তোর দামটা কত জানো? নূরের সৃষ্টি ফেরেশতার থেকেও বড় দামি।